সকল ইমানদার মুসলমান, কিন্তু সকল মুসলমান ইমানদার, সকল ইমানদার মুত্তাকি, কিন্তু সকল মুত্তাকি ইমানদার, সরি সকল ইমানদার মুত্তাকি নয়। সকল মুত্তাকি সলিহিন, কিন্তু সকল সলিহিন মুত্তাকিন, সকল সলিহিন সকল সলিহিন সরি সলিহিন এবং সাদেকিন, সকল সাদেকিন সলিহিন হয়, কিন্তু সকল সলিহিন সাদেকিন হয় না। আবার এরপর হচ্ছে সোহাদা। মুসলমানদের মধ্যে আটটা স্তর আছে। কয়টা স্তর? মুসলমান, মুমিন, মুত্তাকি, সলেহিন, সাদেকিন, সোহাদা, আম্বিয়া, রসুল। হবকার যারা এক আল্লাহরে মানে, তাওহীদে বিশ্বাস করে, রিসালাত বিশ্বাস করে, কোরআন সুন্নাহ মানে, এই মানুষগুলো কয় ভাগে বিভক্ত? কি কি? মুসলমান, মুমিন, মুত্তাকি, সলেহিন, সাদেকিন, সোহাদা, আম্বিয়া, রসুল। মনে থাকবে? অবকার। এবার অন্যান্য ধর্ম কিন্তু বাতই এই এই যারা আল্লাহরে মানে তার ভিতরে হক কি? সকল রসুল নবী। উরত্ব না বাড়াইও ইকে তো শুধু মুসলমান, মুমিন, মুত্তাকি হইতে তো রসুল পর্যন্ত গিয়ে রসুল, সব রসুল কিন্তু নবী, সব রসুল কি? কিন্তু সব নবী রসুল। কারণ রসুল মানে হচ্ছে যারা আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়েছেন, রিসালাত প্রাপ্ত হয়েছেন, আসমানি কিতাব প্রাপ্ত হয়েছেন, তারা হচ্ছে কি? রসুল। আর নবী হচ্ছে যারা আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সংবাদ উম্মতদেরকে শুনিয়েছেন। নবী শব্দ অর্থ হচ্ছে অদৃশ্য সংবাদ দাতা, যেটা জগতের মানুষ জানতো না, সেটা যারা উম্মতকে জানিয়েছেন তারা হচ্ছেন কি? জানানোর দায়িত্ব, তারা নবী। আবার সব নবী কি? সোহাদা। এখানে সোহাদা মানে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয় যে ওদেরকে বোঝানো হয় নাই, খেয়াল করবেন। সোহাদা মানে শহীদ থেকে সোহাদা, শাহেদ থেকে সোহাদা। শাহেদ মানে কি? উপস্থিত। শাহেদ মানে কি? তো আমি যখন উপস্থিত হব কয়টা গুণ? এক জায়গায় আপনারা আজকে মজলিসে উপস্থিত হয়েছেন, এখানে কি কি আপনাদের হচ্ছে? আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, বলতে পাচ্ছেন, তাই না? শুনতে শুনতেছি, দেখতেছি, বলতেছি। এই যে মাথা নাড়তেছেন আমার সাথে, আপনারা মত সম্মতি দিচ্ছেন, এটা তো বলা। তো শাহেদ মানে যিনি দেখেনও, শুনেনও, জানেনও, বুঝেনও, বলেনও। তা আল্লাহর নবীদের পরের স্তর হচ্ছে কি? সোহাদা। সোহাদা মানে যারা জগতের সব জায়গায় সদা সর্বদা বর্তমান। সুবহানাল্লাহ, সদা সর্বদা বর্তমান, মানে সব জায়গায় তাদের জন্য সুখের সামনে। শাহেদ, সবকিছু দেখতেছেন, সব শুনতেছেন, সব ওনা জানতেছেন, ওনার সোহাদা। এরপর হচ্ছে সাদেকিন। এরপর কি? সব সোহাদা সাদেকিন, কিন্তু সব সাদেকিন কি নয়, ঠিক আছে? এরপর সাদেকিন, সাদেকিন তো সিদকুন থেকে, অর্থাৎ যারা তরিকতকে, ধর্মকে বাস্তব রূপ দিয়েছেন, সুবহানাল্লাহ, বাস্তবতা যেটা সত্যায়ন করেছেন, তারা হচ্ছেন সাদেকিন, সত্যরূপে বুঝেছেন ধর্মকে। কেমন সত্য? আল্লাহ নবী হাদিসে বলেছেন, মান রাআনি ফাকাদ রাআল হক, যারা আমি নবীকে দেখলো তারা আল্লাহকে দেখলো, যারা আমাকে দেখলো তারা কাকে দেখলো? আচ্ছা, যারা বায়াত হয়েছেন তারা খেয়াল করুন তো, নিজের ভিতর মুর্শিদ কেবলা আমাদেরকে রসুলকে দেখাইছেন, আবার রসুল এটা কি আল্লাহর বাইরে? আল্লাহ কি রসুলের বাইরে? আল্লাহর বললাম যে আট অবস্থায় একত্রিত হলে রসুলের কি হয়? পূর্ণতা হয়। কলমা পরিপূর্ণ হয় কখন? আল্লাহর আট অবস্থা যখন যোগ হয় তখন কলমা কি হয়? পরিপূর্ণ হয়। এই সাদেকিন হচ্ছে যারা এটাকে দেখে শুনে ওটাকে নিজের ভিতর ধারণ করতে পেরেছে, এটা নিয়ে চলেছে, তারা হচ্ছে সাদেকিন। এর পরে হচ্ছে সালেহিন, এগুলা প্রাপ্ত হয়েছেন মানে আল্লাহর নিয়ামতগুলো প্রাপ্ত হয়েছেন, প্রাপ্ত হওয়ার পর ওগুলাকে সৎ কাজে ব্যবহার করে। আমাদের একজন একদিন কোন একটা ছাত্র হয়তো জিজ্ঞেস করেছিল যে আমরা বায়াত হওয়ার পর যদি আমরা অজুদে পাকের যদি পবিত্রতা কি না করি, মানে অজুদে পাকগুলো যদি আমরা যদি অপকর্মে ব্যবহার করি তাহলে এটা কেমন হবে? এবার একটা প্রশ্ন না এই। সেজন্য আমাদেরকে বাবাজান বারবার বলতেছেন যে আমি না দেখি তুমি না দেখো, কিন্তু কে দেখতেছে? তুমি যাই করো কে দেখে? একদম পুরো জগৎবাসী থেকে যদি আমি একদম আলাদা হয়ে যাই, আল্লাহ থেকে কি আলাদা হওয়া যাবে? আল্লাহ যেটা আমার সাথে সেটা থেকে আলাদা হওয়া যাবে? বাবাজান বলতেছে যে মাত্র তুমি দেখেছো সে মাত্র কে দেখেছে? কারণ তুমি দেখার আল্লাহ দেখার কি নাই বাকি, তোমার ভিতর আল্লাহ বিরাজমান। তোমার ভিতর কি বুঝতেছো? আল্লাহ কোথায়? এখন কেউ যদি আল্লাহকে ব্যবহার করে, সেজন্য সূরা ইয়াসিনের মধ্যে বলা হচ্ছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেদিন সবার এই যে মুখে বক বক করছে মুখে তালা লাগাই দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতে কথা বলবে, হাতে কি বলবে? ওয়া তাশহাদু আরজুলুহুম, পায়ে সাক্ষী দেবে। কি ব্যাপারে? বিমা কানু ইয়াকসিবুন, তোমরা এই তারা দুনিয়াতে যা যা করছে, ভালো কাজ কামাই করছে না খারাপ কাজ কামাই করছে, ওগুলোর ব্যাপারে সাক্ষী দেবে কে? কথা বলবে কে? হাত। সাক্ষী দেবে কে? এটা বুঝতেছেন? খেয়াল করেন। তাহলে আমি যেটাই করি না কেন সাক্ষী কে হচ্ছে? আল্লাহ। আমি যা করি না কেন আমার বলার সুযোগ থাকবে না, বলবে কে? আল্লাহই বলবেন। তো এটা সেজন্য ওজুদ প্রাপ্তরা বাবাজান বলতেছে যতক্ষণ তুমি আল্লাহর সাথে থাকবে ততক্ষণ তুমি কি পবিত্র। যতক্ষণ, এটা তরিকতের আলোচনা আমি আমার মতো করে বলছি, আপনারা যারা বাইরে থাকেন তারা বুঝে নেবেন, নিজের সাথে মিলে নেবেন। যতক্ষণ তুমি আল্লাহর সাথে থাকবে ততক্ষণ তুমি কি, তুমি আল্লাহ থেকে বের হয়ে যাও, আল্লাহ থেকে যা আলাদা হয় তা কি? মানুষ মারা গেলে নাপাক হয় কেন?
মানুষ মারা গেলে নাপাক হয় কেন? গোসল করাতে, গোসল করা মৃত ব্যক্তি গোসল করানো কি ওয়াজিব? মৃত ব্যক্তি গোসল করানো কি? গোসল পাঁচ প্রকার প্রশ্ন তোমরা কয় প্রকার? ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব, পাঁচ প্রকার না? ফরজ গোসল যেটা জানাবাতের গোসল, মানুষের শরীর থেকে এমন বস্তু বের হওয়া যেটা বের হলে গোসল ফরজ হয়, ফরজ গোসল। মৃত ব্যক্তিকে গোসল করানো কি ওয়াজিব গোসল, এটা ওয়াজিব, গোসল করাইতে হবে। সুন্নত গোসল হচ্ছে শুক্রবারে এবং ঈদের দিন, দুই ঈদের দিন গোসল করা, এটা কি সুন্নত। নফল গোসল শবে বরাতের দিন সন্ধ্যায়, শবে কদরের দিন সন্ধ্যায়, শবে মেরাজ দিন সন্ধ্যায়, আসরের দিন সন্ধ্যায় যে গোসল হয় পাপ মুক্তির জন্য, ওই দিনে গোসল করাটা কি নফল। এরপর এই চার প্রকার ছাড়া আমরা যে প্রতিদিন গোসল করতেছি, গরম লাগতেছে বা বাজার করে আসছি, মাঠ থেকে আসছি, এই যে প্রতিনিয়ত আমরা গোসল করতেছি শরীর ভালো থাকার জন্য, এটা হচ্ছে মুস্তাহাব। এটা কি? তো এই ওয়াজিব গোসল মৃত ব্যক্তিকে গোসল করানো কি কেন? সে কি হয়ে গেছে? নাপাক কেন হয়েছে? হাই রে মানুষ, রঙিন মানুষ, দম ফুরাইলে ঠোস, দম যখন বের হয়ে গেছে তখন ঠোস হয়ে পড়ে গেছে। আল্লাহ বলছেন ইয়াস আলুনাকা আনি রূহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা আপনাকে জিজ্ঞেস করবে রূহ সম্পর্কে। কি সম্পর্কে? রূহ সম্পর্কে প্রশ্ন করবে। রূহটা কি? বলে কুলির রূহি মিন আমরি রব্বি, আপনি বলে দিন রূহটা তো তোমার প্রতিপালক। কেউ কি আমার হুজুররা বলছে রূহ হচ্ছে আল্লাহর আদেশ। রূহ কি? আল্লাহর আদেশ। মিন আমরি রব্বি বলছে, তা আমার তো একটা হচ্ছে কাজ, আবার আমার তো হচ্ছে স্বয়ং আল্লাহ নিজেই রূহ নামে বান্দার মধ্যে কি করেন? বিরাজ করেন। আল্লাহ যখন বান্দা থেকে বের হয়ে যায়, বান্দাটা কি হয়ে যায়? আল্লাহর একটা এই এই রূহটা বের হওয়ার সাথে সাথে আরো অনেকগুলা জিনিস বের হয়ে যায়। খেয়াল করবেন, এক থেকে ছয় নম্বর ছাড়া সাত নম্বর এবং আট নম্বর পুরো কি হয়ে যায়, বুঝতেছ? সাত নম্বরের কার্যক্ষমতা শেষ, সাত নম্বরের কার্যক্ষমতা পাঁচটা শেষ সেখানে, আট নম্বরের কার্যক্ষমতা টোটালি শেষ। তাহলে আট নম্বরে কয়টা? পাঁচটা না? সাত নম্বরে কয়টা? পাঁচে পাঁচে দশটা শেষ। তো আল্লাহর দশটা রূপ, আল্লাহর দশটা অবস্থা বান্দা থেকে আলাদা হয়ে গেছে। সেদিন সে বান্দা কি হয়ে গেছে? যেটা বাতিনি রূপ, ঠিক আছে, ওগুলা বের হয়ে যাওয়ার কারণে মানুষ কি নাপাক হয়ে যায়, তখন তাকে গোসল দিতে হয়। শরীয়তের দৃষ্টিতে গোসলটা দেওয়া কি ওয়াজিব। যাই হোক, মানুষ হচ্ছে আল্লাহর খলিফা। মানুষ কি খলিফা? মানে প্রতিচ্ছায়া, ছবি ছবি।
আমি দাঁড়াইছি, আমার হাতে এখান দিয়েছি হাতের ছবি, এটা এই খলিফা মানে ছবি, আল্লাহর ছবি, সেরূপ আল্লাহর একটা রূপ খলিফা। খলিফা শব্দের অভিধানের মধ্যে অর্থ আছে, ডিকশনারির মধ্যে অর্থ আছে, খলিফা মানে হচ্ছে প্রতিচ্ছবিয়া, প্রতিবিম্ব, প্রতিচ্ছবি, অর্থাৎ আল্লাহর হুবহু একটা রূপ। হেডমাস্টার কোনো কারণে ঢাকায় গেছে এখন, বা প্রিন্সিপাল বা ঢাকায় গেছে, ভাইস প্রিন্সিপালকে প্রিন্সিপালের সমস্ত ক্ষমতা কি করা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। তো প্রিন্সিপালের অনুপস্থিতিতে ভাইস প্রিন্সিপাল যদি কোনো একটা দরখাস্ত সাইন করে, সাইনটা অ্যাপ্রুভ হবে কিনা? হবে কিনা? প্রিন্সিপালের যতগুলো কাজ সেগুলা ভাইস প্রিন্সিপাল করার কি রাখে ক্ষমতা প্রিন্সিপালের অবর্তমানে। কার বর্তমানে? প্রিন্সিপালের অবর্তমানে। প্রিন্সিপাল যা যা করতেন, যেখানে যেখানে সাইন করতেন, সেখানে যদি ভারপ্রাপ্ত হিসেবে ভাইস প্রিন্সিপাল কি করে সাইন করে, তাহলে সবকিছু ফাইল কি হয়ে যাবে, ওকে হয়ে যাবে। অনুরূপভাবে আল্লাহর অবর্তমানে আল্লাহর খলিফা যা যা করবে সব আল্লাহর কাজ। কার কাজ? তো আল্লাহ কোথায়? আল্লাহ তো দুনিয়া থেকে জাহিরি ভাবে বর্তমান নাকি অবর্তমান? জাহিরি ভাবে অবর্তমান, তো বাতিনি ভাবে তো আরো বর্তমান। আমাদের মোল্লা মুন্সি বলি, পীর ফকির বলি, আল্লাহ কি ওদের কাছে কি, আল্লাহ কি আসলে ওদের সাথে কি দেখা সাক্ষাৎ আছে, নাকি আল্লাহ এটা কোন একটা কিছু আড়ালের মধ্যে আছে? তো আড়ালের মধ্যে থাকলে সে তো অবর্তমান। আলহামদুলিল্লাহ, আমার মনিবের মেহেরবানি, গৌসুল আজম রাজুল রাহা ভান্ডারের যে শিক্ষা আমার মুর্শিদ আমাদেরকে দান করেছেন, আমাদের জন্য আল্লাহ সদা বর্তমান। আল্লাহ সদা, আমি যেখানে যাব আল্লাহ সেখানে থাকবে কিনা? থাকবে না? মসজিদে গেলে সেখানেও থাকবে, মন্দিরে গেলে সেখানেও, গির্জায় গেলে থাকবে, মাজারে গেলে থাকবে, মক্কায় গেলে থাকবে, মদিনায় গেলেও, যেখানে যাই না কেন আল্লাহ আমার সাথে থাকবে কিনা? নাকি আল্লাহ আমার জন্য আমার কাছ থেকে এক সেকেন্ডের জন্য আলাদা হবে? এরকম কারো আমাদের সুযোগ আছে? নাই। আলহামদুলিল্লাহ। তো মানুষ আল্লাহর প্রতিবিম্ব, আল্লাহর প্রতিচ্ছায়া। বান্দা আল্লাহর ক্ষমতা ছাড়া কিছু করতে পারে না, বান্দা কিছু করতে পারে না। সেজন্য গৌসপাক বলেছেন রয়তু রব্বি বি আইনি রব্বি। গৌসপাক বলতেছেন আমি আমার প্রভুর নয়ন দিয়ে প্রভুকে দর্শন করলাম, প্রভুর নয়ন দিয়ে প্রভুকে দেখলাম। আমার চোখ দিয়ে আল্লাহ দেখা কি সম্ভব? বান্দার চোখ দিয়ে আল্লাহ দেখা সম্ভব না? যে সেটার প্রমাণ কি মুসা আলাইহিস সালাম। মুসার চোখ দিয়ে আল্লাহ দেখা সম্ভব না, যদিও তিনি জলিল কদর নবী। কেন? কারণ তার চোখটা এখনো মানবীয় চোখ থেকে গেছে। কি চোখ? মানবীয় চোখ, অর্থাৎ মানুষের চোখ। তা মুসার চোখ, তা আল্লাহ চোখ বানাতে পারে নাই।
যার চোখ হাদিসে কুদসি অনুযায়ী যার চোখ আল্লাহর চোখে রূপান্তরিত হবে, আল্লাহর চোখ দিয়ে আল্লাহ দেখা কোনো অপরাধ বা অসম্ভব কিছু। সেজন্য তার তাসাউফের শিক্ষা, তরিকায়ে রাহ ভান্ডারের শিক্ষা হচ্ছে আগে ওই যে কিছুক্ষণ আগে বাবা জানে কালাম বললাম, আমার বলতে যত সব তোমাতে সপে দিচ্ছি, তোমার আমি হয়ে গেছি, আমি কি আর আমার সবকিছু দিয়ে দিয়ে যাই, আমার আপাদ মস্তক, চোখ, কান, নাক, মাথা, হাত, পা সবকিছু যদি আল্লাহকে দিয়ে দেয়, সব তো আল্লাহর হয়ে গেল। কার হয়ে গেল? তো আল্লাহর যদি হয়ে যেত, আমি আমি কেমন, আমি আর আমার আছি আছি তা আমার না হলে এবার আল্লাহর জিনিস দিয়ে আল্লাহকে দেখলে অসুবিধা কি? গৌসপাক সেটা বলেছেন, রায়তু রব্বি বিআইনি রব্বি, আমি আমার রবকে দেখেছি আমার রবের চোখ দিয়ে। কার চোখ দিয়ে? কার চোখ দিয়ে? বুঝতে না? চোখ নুরুদ্দিন লিবি আল্লাহ তখন সন্দেহ সম্ভব নয়, কিয়ামতের আগে সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত আমার চোখ আমার থাকবে, যে নিজের সবকিছুকে আল্লাহর কাছে দিয়ে দিতে পারবে, আল্লাহ তো রূপান্তরিত করতে পারবে, সে আল্লাহর বর্তমান অবস্থা, আল্লাহ কোথায় আছে, কেমন আছে, সে প্রতিনিয়ত দেখতে পারবে, অবগত হবে। সেজন্য আল্লাহ বলছেন, আমি যে আয়াত দিয়ে শুরু করেছিলাম, ফিতরাতাল্লাহি লাতি, আল্লাহর আকৃতি, আল্লাহর রূপ সেরকম, ফাতারান্নাস আলাইহা, যে রূপে তিনি মানুষ বানিয়েছেন, যে আকৃতি দিয়ে মানুষকে তিনি বানিয়েছেন। জালিকা দ্বীনুল কাইয়িম লা তাবদিলা লিখালকিল্লাহ, বলে আল্লাহর এই সৃষ্টিকে, আল্লাহ যে মানুষকে যে অবয়ব বানিয়েছেন সেটা আল্লাহর প্রতিচ্ছায়, আল্লাহর রূপ, সেভাবে আল্লাহ মানুষকে বানিয়েছেন, এই রূপটাকে কেউ পরিবর্তন করতে পারবে না। জালিকা দ্বীনুল কাইয়িম, এটা হচ্ছে সুপ্রতিষ্ঠিত ধর্ম। সূরা আলে ইমরানের মধ্যে।